গত রাতে আমাদের ক্লিনিকের সামনে থেকে একটি নতুন বাইক চুরি হয়েছে। যে বাইকটি চুরি হয়েছে, এই বাইকের মালিক হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই লোকটি। এই লোকটি আমাদের রোগীর লোক। গত রাতে ওনার ওয়াইফের সিজার হয়েছে। তো উনি গত রাতে প্রায় 11টার সময় এই বাইকটি এই জায়গায় রেখেছিল। এই যে দেখতে পাচ্ছেন লাল বাইকটি, এই বাইকটি চুরি হয়েছে। আমিও চলে যাচ্ছি আমার ডিউটি শেষে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যারা বাইক চুরি করেছে, এই যে তিনজন লোক, আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এই তিনজন বাইক চোর, দেখেন কি সিস্টেমে বাইক চুরি করবে আজকে। এই যে লাল বাইকটি, দুইটি বাইকই নেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই লাল বাইকটি নিয়ে চলে যাবে। তাদের বাইকটি এই কোণার মধ্যে রেখেছে। এখন একজন একজন করে এই বাইকটি নেওয়ার চেষ্টা করবে। টি শার্ট পরা লোকটি, এই লোকটি সামনে এই বাইকটি নেওয়ার চেষ্টা করবে। দেখা যাক কি করে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লকটি খোলার চেষ্টা করছে চাবি দিয়ে, খুব চেষ্টা করছে কিন্তু পারতেছে না। চেহারাটা দেখেন, চোরের চেহারা কেমন হয়ে থাকে। আল্লাহ, মানুষ কি না করতে পারে। আবার চেষ্টা করছে, দ্বিতীয়বার চেষ্টা করছে, দেখা যাক নিতে পারে কিনা। আবার সাথের বাইকটিও নেওয়ার চেষ্টা করছে, এই বাইকটির লক খোলার চেষ্টা করছে, দেখা যাক। না, এই বাইকটির লক খুলতে পারেনি, একটা বাইকের লকও খুলতে পারেনি। আবার চেষ্টা করতেছে, খুব চেষ্টা করতেছে। চোরটি ব্যর্থ হয়েছে। দেখি, এই যে আরেকজন আসছে। আগের জন ব্যর্থ হয়েছে, কিন্তু আরেকজন এই যে হ্যামলেট পরা, কি সুন্দর করে চেষ্টা করছে গান লকটি খোলার জন্য। কি কৌশলে তারা বাইকটি নেওয়ার চেষ্টা করছে। অনেক সময় যাবত দেখেন বাইকটি নিয়েছে, তখন বাজে রাত 1টা 49 মিনিট। তিনজন এসেছে বাইকটি নেওয়ার জন্য, একজন ব্যর্থ হয়েছে, আরেকজন এসেছে, সে চেষ্টা করছে বাইকটি নেওয়ার জন্য, চাবি দিয়ে লকটি খোলার চেষ্টা করছে। দেখি সে কিভাবে নেয়। এই লোকটিকে যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
কি সুন্দর করে বাইকটি নেওয়ার চেষ্টা করছে, আশেপাশে তাকাচ্ছে কেউ আসছে কিনা। এত রাতে রাস্তায় কেউ নেই, একটা মানুষকে দেখতে পেলাম না সামনে দিয়ে যেতে। কি চেষ্টা করছে বাইকটি নেওয়ার জন্য। এবারও ব্যর্থ হলো হেমলেট পরা চোরটি, সেও চলে গেল। দেখি কি, এই যে আবার চোরটি, হেমলেট পরা চোরটি আবার এসেছে। সে এখন গার্ড লক ভেঙে ফেলেছে। দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে নতুন বাইকটি। অসহায় রোগীর লোকের বাইকটি নিয়ে চলে যাচ্ছে এই হেমলেট পরা চোরটি। কি কৌশলে আমাদের ক্লিনিকের সামনে থেকে বাইকটি নিয়ে চলে গেছে। এভাবেই হাজার হাজার মানুষের বাইক চুরি হচ্ছে দিন বা রাতে।